গাদ্দা সেট উলে এই মালও জিরো থেকে শুরু করে ছয় নম্বর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কালার থাকবে। বারো পিসের বান্ডিল, এক ডজনের বান্ডিল হবে। এটা হচ্ছে পাঁচ নম্বর, চার নম্বর, ছয় নম্বর সবই হবে। আমি একটা মাল একটু খুলে দেখাই। দুটো পাশ বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, আর সাথে বিছানা থাকবে। খুবই সফট। এটা ব্যাকগ্রাউন্ডটা দেখুন, খুবই নরম গদ্দা, আর লেসটা খুব সুন্দর লাগানো। পাশ বালিশ আর দুটো সাইড বালিশ। সুন্দর এই গাদ্দা সেট জিরো থেকে শুরু করে আপনারা বা ছয় পর্যন্ত সব পেয়ে যাবেন। এর মধ্যে কালার ভ্যারিয়েন্টগুলো একটু দেখি। Orange, sky blue, golden yellow, red, golden, green, একটা পিঙ্ক। এই ছটা কালার আপনারা এখানে পেয়ে যাবেন। সব কালারগুলো দেখুন, সুন্দর কালার।